একবার হলেও নাস্তাটা বানিয়ে খেয়ে দেখবেন, অসম্ভব মজার নাস্তাটা। আসসালামু আলাইকুম, কামরুনস কিচেনে সবাইকে স্বাগত। আমি এখানে ময়দা নিয়েছি, একটু উঁচু উঁচু করে নিয়েছি। ময়দাটা নিয়ে নিলাম। আমি আজকে একটা নাস্তা বানাবো। ময়দাতে দিয়ে দেবো একটু লবণ, বেকিং সোডা দিয়ে দিলাম, একটু দিয়ে দিলাম বেকিং পাউডার, দিয়ে দেবো দু চা চামচ মতো চিনি। আমি বেকিং পাউডার বেকিং সোডা দিয়েছি, আপনারা চাইলে ইস্টও দিয়ে দিতে পারেন। আর দিয়ে দেবো একটু তেল। এবার সবগুলো একসঙ্গে আমি মাখিয়ে নেব। খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব ডিমের সঙ্গে তেলের সঙ্গে ময়দাটাকে। আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি একটু পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। ময়দাটা আমি খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। চিনি আছে, চিনিটাও গলবে। আপনারা চাইলে চিনিটাকে গুঁড়ো করেও দিতে পারেন, আমি গোটাই দিয়েছি। আর এমনি একটু রেস্টে রাখতেই হবে এই নাস্তাটা বানানোর জন্য, তাই আমি আধ ঘন্টার জন্য রেখে দেবো রেস্টে। ফিরে এলাম আধ ঘন্টা পরে, তিরিশ মিনিট পরে দেখুন ময়দাটা বেশ ফুলেছে। এটাতে তো ইস্ট দেওয়া না, ইস্ট দেওয়া থাকলে ডবল হতো, এটা এমনি ফুলেছে। আমি আর একটু মাখিয়ে নেব। এখানে একটা পিড়ে নিয়েছি, এবার একটু ময়দা ছড়িয়ে দিলাম। উপর থেকে একটু ময়দা দিয়ে আমি একটু বেলুন দিয়ে বেলে নিব। খুব বড় করব না, মোটাই রাখবো, আর একটু ছোট করব। আমি যে কড়াইতে ভাজবো যাতে সেটা সমান হয় সেরকমভাবে আমি তৈরি করে নেব।
রুটিটা আমি বেলে নিয়েছি। এবার আমি একটু পানি দিয়ে দিলাম। এবার একটু সাদা তিল ছড়িয়ে দেবো। পানিটা না দিলে তিলটা লাগবে না। সাদা তিল আমি খুব ভালো করে ছড়িয়ে দেবো। একটু চাপ দিয়ে তিলটাকে লাগিয়ে নিতে হবে, নাহলে তিলটা কিন্তু লাগবে না, তেলে উঠে যাবে, তেলে দিলেই ছেড়ে যাবে। তাই আমি খুব ভালোভাবে তিলটাকে লাগিয়ে নেব। আমি আর একটু কোল দিয়ে ভালো করে দিয়ে দেবো। আমি একটু বেলুন দিয়ে চেপে দিব, তাহলে খুব ভালোভাবে চেপে লেগে যাবে। আমি তিলটাকে খুব সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। এবার আমি কেটে দিব। আপনারা চাইলে পিৎজা কাটার দিয়েও কেটে নিতে পারেন। আমার পিৎজা কাটার নাই, আমি তাই চাকু দিয়ে কেটে নিচ্ছি। সমানভাবে কাটবো, সমান হলে দেখতে ভালো লাগবে, তাই সমানভাবে কাটার চেষ্টা করছি। কেটে নিয়েছি। এবার একটা জায়গায় তুলে নেব। আমি সবগুলো তুলে নিয়েছি। আমি আগে থেকে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম করে নিতে হবে। আমি এবার সব নাস্তাগুলো দিয়ে দেবো। আমি এবার উল্টে দেবো একটু। লো ফ্লেমে এগুলোকে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজলে উপরটা হবে আর ভেতরটা কাঁচা থাকবে, তাই আমি লো ফ্লেমে ভেজে নেব। আবারও উল্টে দেবো। দেখুন সাইডটা কি সুন্দর ফুলছে। আমার পুরো রুটিটা ধরেনি এখানে, তাই আমি দু ব্যাচেই ভেজে নেব।
একটা রয়ে গেছে। নাস্তাগুলো দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, খেতেও দারুণ লাগবে। তিলগুলো আছে, তিলগুলো মুখে পড়বে, তিলগুলো ভাজা হচ্ছে, খুব সুন্দর হবে। আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নেব। আর এটাকে লো ফ্লেমে ভাজতে হবে, হাই ফ্লেমে ভাজা যাবে না। দেখুন কত সুন্দর ফুলেছে। নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব এক এক করে। নাস্তাটা দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়েছে, এবার আমি উঠিয়ে নেব। দেখুন নাস্তাটা কতটা সুন্দর হয়েছে। বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে এরকম হয়েছে। ইস্ট দিলে আরও ফুলতো, এমনি অনেকটা ফুলেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন ভেতরে ভাঁজ, আমি একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন ভেতরটা একদম পাউরুটির মতো হয়ে ফুলেছে, খুব সুন্দর কেকের মতো ফুলেছে। দেখুন ভেতরটা দেখেই মজা লাগছে, খুব সুন্দর ফুলেছে। দেখুন এই যে ভেতরটা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।